কিয়ামতের নমুনা জানি কিন্তু মানি না। গত বছর তুরস্কের বিধ্বংসী ভূমিকম্প দেখে আমরাই বলেছিলাম কেয়ামতের আলামত স্বর্ণাপন্ন হয়ে গেছে। সৌদির মরুভূমির বুকে সবুজ অরণ্য দেখে আমরাই বলেছিলাম এই তো কেয়ামতের আলামত। যে দুবাইতে সচরাচর বৃষ্টির কোনো নামগন্ধ থাকে না, সে দুবাইতে ভারী বর্ষণ আর ভয়াবহ বন্যা দেখে আমরাই বলেছিলাম আরেকবার সত্যি হলো নবীজির সেই কেয়ামতের আলামতগুলো। আমাদের নাতিশীতোষ্ণ বাংলাদেশ ইতিহাসের সর্বোচ্চ গরমের সম্মুখীন হওয়ায় আমরাই বলেছিলাম কিয়ামত খুব সন্নিকটে চলে এসেছে। এর মানে দাঁড়ায় আমরা সবাই কেয়ামতের নমুনাগুলো জানি, কিন্তু আমরা কি তা মানি? আজ থেকে চোদ্দ শত বছর আগে এই কেয়ামতের আলামতগুলো বলে গিয়েছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা তা জানি এবং সেগুলোর এক একটাকে নিজের চোখের সামনেই বাস্তবে রূপ নিতে দেখছি, কিন্তু কেয়ামতের জন্য নিজেদের প্রস্তুত করছি না। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন তিনি কেবল রাব্বুল আলামিন আর রহমান আর রহিম নন, তিনি মালিকি ইয়াউমিদ্দিনও। অর্থাৎ আল্লাহ তাআলা কেবল এই জীবনের লালন ও রক্ষণাবেক্ষণের জন্যই এই বিরাট জগৎ কারখানা স্থাপন করেননি, বরং এর একটি চূড়ান্ত পরিণতিও তিনি নির্ধারিত করেছেন। অর্থাৎ তোমরা কেউ মনে করো না যে এই জীবনের অন্তরালে কোনো জীবন নেই, এই ধারণাও মনে স্থান দিও না যে সেদিনও তোমাদের তেমন স্বেচ্ছাচারিতা চলবে যেমনটা আজ চলছে। এ কথাগুলো কিন্তু আমরা সবাই জানি, কিন্তু মানি না। আমরা সবাই জানি কিয়ামতের দিন আরাফাতের ময়দানে আমাদের সবাইকে একত্রিত করা হবে। আজ যেমন আমরা সত্যের প্রচারের বিরোধিতা করছি, সুস্পষ্ট অন্যায় ও মারাত্মক জুলুম করেও সুনাম সুখ্যাতি সহ জীবনযাপন করতে পারছি, সেদিন কিন্তু এসব ধোঁকাবাজি এক বিন্দুও চলবে না। আর তা আমরা সবাই জানি কিন্তু মানছি না। যদিও দুনিয়াতে কর্মের প্রতিদান দেওয়ার নীতি কোনো না কোনোভাবে চালু আছে, তবুও এর পূর্ণ বিকাশ ঘটবে আখেরাতে। আল্লাহ তাআলা প্রত্যেককে তার ভালো ও মন্দ কর্ম অনুযায়ী পরিপূর্ণ প্রতিদান, শান্তি ও শাস্তি প্রদান করবেন। এ সবই আমরা জানি, কিন্তু আখিরাতের জন্য কিছুই করছি না। ক্ষমতার লোভ আমাদের এতটা পেয়ে বসেছে, শর্টকাটে বড়লোক হওয়ার লোভ আমাদের এমনভাবে পেয়ে বসেছে যে আমরা ভালো মন্দের বাছ বিচার বন্ধ করে দিয়েছি। এ কথাগুলো কিন্তু আমরা সবাই জানি কিন্তু মানছি না। আমাদের চোখের সামনে অন্যায় হতে দেখছি, নিজেরাও করছি। আমরা কিন্তু জানি আমাদের এই খারাপ কর্মগুলো আমাদের আখিরাতে ভোগাবে। আখিরাতে রেহাই পেতে চাইলে আমাদের এখনই এসব ছাড়তে হবে, কিন্তু আমরা তা ছাড়ছি না। হযরত আবু বারজাহ আল আসলামী নাজলাহ বিন উবাইদ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের দিন চারটি প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত কেউ তার দুই পাও সরাতে পারবে না। এক, কোন কাজে সে তার জীবন ব্যয় করেছে। দুই, ইলম অনুসারে সে কেমন আমল করেছে। তিন, সে কোন খাত থেকে সম্পদ উপার্জন করেছে এবং কোথায় তা ব্যয় করেছে। চার, নিজের যৌবনকে সে কোন কাজে বরবাদ করেছে। আপনি এবার নিজেকে নিয়ে একটু ভাবুন তো, সেদিন এই চারটি প্রশ্নের উত্তরে আপনি কি বলবেন? এই দুনিয়াতে তো মিথ্যা বলে আর টাকার জোর দেখিয়ে বড় বড় অপরাধ থেকে নিজেদের নাম মুছিয়ে নিচ্ছেন, কিন্তু সেদিন কি করবেন? সেদিন তো আর আপনার এই টাকা আর ক্ষমতা কোনো কাজে আসবে না। সেদিন আপনার কি হবে? তাই বলি কি, সময় এসেছে কিয়ামত নিয়ে ভাবার, আখিরাতের ভয় পেয়ে নিজেকে পরিবর্তন করার।
আর আমরা যদি তা পারি তাহলে আখিরাতে রেহাই পাব, আর যদি না পারি তাহলে মনে রাখতে হবে আমাদের জন্য অপেক্ষা করছে একটি ভয়ঙ্কর পরকাল। আল্লাহ আমাদের সৎ ও সত্যের পথে চলে আখিরাতে রেহাই পাওয়ার তৌফিক দান করুক। আমিন।